ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো এবং ভিডিওটি দেখার জন্য হেডফোনটি অবশ্যই ইউজ করো।
ও কাকা, আরে বলছি জুতাটা এখানে খুলে যান না।
না, জুতা জুতা রাখবো নি।
আরে কাকা, কেন 5 টাকার জন্য নিজেদের পাপ বাড়াচ্ছেন আমি বুঝতে পারছি না।
ও কি আমার ব্রহ্মদেব আসছে গো পাপ পুণ্যের বিচার করতে। ভাগ।
আরে কাকা, বলছি যে তুমিও যদি জুতাটা রাখতো আমার কাছে, তাহলে আমারও পেটটা চলতো আর কি।
ও আমার লালু চোদা রে, তোর মতো ভিখারি চোদার পেট চালানোর জন্য তো সরকার থেকে ভাতা পাই। শালা খেজাটা, ভাগ। জুতা রাখেন। হ্যাঁ তুই বল, এখানে কে আছে জুতাটা চুরি করবে? ওই খেজাগুলা শুধু পয়সা লিবার ধান্দা, সব ভিখারি চোদা আবার।
ভাই, 5 টাকার জন্য জুতাটা আমার কাছে রাখলেন না তো, মন্দিরের সামনে খুলে যাচ্ছেন তো, আপনাদের কিরকম পাপটা লাগে শুধু দেখবেন। হুম,
শালা কি দিন কাম পড়ছে, শালা জুতা রাখার কানি দিয়ে আমাকে জ্ঞান নিতে হবে। এত দূর বাল শিখতে পড়াশোনা করছি, তোর কাছে দেখে নেবো বলে। শালা খেজাটা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বাহ, এটাই তো আমি চাইছিলাম, দিল তো মেয়েটা একদম। শালা খালি 5 টাকার জন্য মোর কাছে জুতো রাখবো নি, দিল তো এবার। আমি এটাই চাইছিলাম, ঠিক আছে।
আরে কাকা কি হলো, আপনি আমার জামটা ফিরে দিলেন কেন ওভাবে?
জাম তোর গাঁড়ে বোকাচোদা। শালা এমন মুখ দেখারে দেখ যেন বাসর ঘরে রাতে কি হয় সেটাও জানিনি।
মার না ধরে ওখানে মার।
শালা খেজাটাকে ওকে বাঁড়া জুতাটা ভালো ভালো বের করে দে, নাহলে বহুত মার খাবি তুই।
ও সে জুতা, সে জুতা চোর ঝেপে দিছে।
আর সে চোর, সে চোরটা হচ্ছে তুই।
দেখো কাকা, আমি গরিব হতে পারি, খেটে খাই, কিন্তু ঝেঁপে খাই না। তাই জন্য বলছিলাম জুতোটা আমার কাছে রেখে যান, আপনারা তো শুনলেন না আমার কথা, এখন আমাকে চোর বলছে।
আব্বে কালা শুয়ার, তোর কাছে রাখিনি বলে তো তুই জুতাটার গাঁড় মেরে দিছু।
দেখো কাকা, চোর বলবে না, সমাজে আমারও একটা মান সম্মান আছে।
জুতা বলার আবার মান সম্মান। আবে লাউড়া, ওই সমাজের সামনে এমন চিৎ করে পর্দা মারবো তোর মান সম্মান সব তো গাঁধের কাটে ঢুকে যাবে।
আর সব বাদ দিয়ে সব জুতা লেবেল চোর।
ঠিক বলছু, জুতা লে তো
চ
কাকা তুমি এরকম করেনি কাকা, কাকা আমি জুতা চুরি করিনি গো কাকা, কাকা মানে আমি জুতা চুরি করিনি গো কাকা, কাকা মোর সংসার চলবে নি কাকা,
কি করে দেখবো।
তোর সংসার মনে নাই চুরি।
কাকা কাকা মোর সংসার চলবে নি গো কাকা, কাকা
সংসার দায়িত্ব কি নিয়ে রাখছি মনে? হ্যাঁ
কাকা মোর সংসার চলবে নি কাকা, আমার জুতা চুরি করিনি আমি কাকা, কাকা আমি জুতা চুরি করিনি, মোর সব জুতাগুলো সম্বল কাকা, কাকা।
জুতো
নামে ভালো দামে কম, আর এই খোকনে জুতা পরলে ব্যথা পাবে কম। নামে ভালো দামে কম, আর এই খোকনে জুতা পরলে ব্যথা পাবে কম। নামে ভালো দামে কম, আর এই খোকনে জুতা পরলে।
দাদা, এখানে যে এখনই জুতা দোকানিটা হাঁকাচ্ছিল, উনি কোথায় বসেছেন বলতে পারবেন?
কি বা এর কি তিলের চুলে তারা নেই? আরে দাদা আপনি ঠিক জায়গায় এসেছেন, এখানে জুতা পাওয়া যায়, দেখুন কোনটা নেবেন। আরে দাদা আপনি আমার বাড়ায় হাত দিচ্ছেন, জুতোগুলো নিচে আছে, নিচে দেখুন কোনটা লাগবে।
দাদা, আসলে তো আমি চোখে দেখতে পাই না, তাই ভুল করে আপনার বাড়ায় হাত দিয়ে দিয়েছি, ক্ষমা করে দেবেন।
তার মানে আপনি কানাচোদা?
দেখুন দাদা,
কানাচোদা আমি এখানে।
যাই বলুন কানাচোদা বলবেন না।
কি মানে কানাচোদা? কানাচোদা বলবো না কি বলবো?
অন্ধ বলো, চোখে দেখতে পাই না বলো, কানাটা কি গান মারাতে বলবে?
আবে ল্যাবড়া আমি এখানে।
ও হ্যাঁ, তো কানাচোদাটা কি গান মারাতে বলবি?
লি মারা কানাচোদা কানাচোদা বললে আমি রেগে যায়, আজব কানাচোদা।
এ বাড়া, তুই কি বললি?
ও না, কিছু না কিছু না, আপনি জুতা পাচ্ছেন, কোনটা নেবে দেখুন।
अबे साले, अबे साले।
কানাচোদা, এটা মোর মুখ, জুতা নিচে।
হ্যালো।
বাবা,
হ্যাঁ বল।
প্রতিবারেই তো খালি কমা জুতাটা আনো, এবারে একটু ভালো দামি জুতাটা আনো।
আচ্ছা ঠিক আছে।
বর্ষাকালের বাজার চলে রে, একটু না ভালো আনলে গোটা গায়ে খালি ছিট উঠে যায়।
ঠিক আছে। দাদা, আপনার দোকানে কি ভালো জুতো আছে দেখান তো।
কানাচোদা তো চোখে দেখতে পাইনি, ওই কমা দামি জুতা দিয়া দামি জুতার দামটা নিয়ে নেব। আমার ডান হাতের জুতোর দাম হচ্ছে 300 টাকা, আরে বাঁ হাতের জুতোর দাম হচ্ছে 50 টাকা। বলুন কোনটা লাগবে আপনার?
এই বাড়া, এই শুয়ারের বাচ্চা, তোর দামি জুতা নিতে হবে আবার। এই কমা জুতা চাই তো।
কি মানে গান মেরেছে, 50 টাকা দামি জুতা লিয়া লস করে দিল পুরো একদম।
দাদা, এতে একটা 50 টাকা আছে, একটা 500 টাকা আছে।
কানাচোদা এদিকে রে, এদিকে।
আপনার জুতার দামটা 50 টাকা, আপনি নিয়ে নিন।
এই বাঁড়া ল্যাওড়াকে বাগে পেয়েছি এইবার। শালা আর একটুর জন্য আমার লস করে দিচ্ছিল, এইবার দেখাচ্ছি মজা।
ডান হাতে 50 টাকা, এটা দাও।
না দাদা, এই আমার 50 টাকাটা দিন, আর আপনি এই 500 টাকাটা নিন। আমার কুচো লাগবে, আমাকে 450 টাকা ফেরত দিন।
अरे बड़े खतरनाक लोग हैं।
তাড়াতাড়ি টাকাটা ফেরত দিন, আমার বাড়ি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
দিন না।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে
হ্যালো বন্ধুরা, অবশ্যই লাইক করবেন। আর কিন্তু আপনারা ভিডিওটা দেখছো কিন্তু লাইক করছো না।
হ্যাঁ,
ইয়েস ইয়েস।
প্লিজ সবাই আমাদের সবার তরফ থেকে রিকোয়েস্ট যে একটা লাইক করো প্লিজ,
লাইকটা করে আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কোন পার্টটি ভালো হয়েছে।
আর অবশ্যই শেয়ার করবেন বন্ধুর কাছে বা বান্ধবীর কাছে, অবশ্যই শেয়ার করে জানাবেন,
ভালো করে শেয়ার করবে। আর আমাদের মতো তোমাদের যত সব বন্ধু বান্ধবীরা আছে, গার্লফ্রেন্ডও থাকলে তার কাছেও শেয়ার করে দাও ভিডিওটা।
সব শেয়ার
আর কমেন্টটা অবশ্যই করো তোমরা গাইস, তোমরা কী টপিকের উপরে ভিডিও চাইছো সেটা তো আমরা বলতে পারছি না, তাই জন্য তোমাদের রিকোয়েস্ট তো করছি, তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে?
কমেন্ট করে জানাইতে হবে।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? এটা আমাদের রিকোয়েস্ট। আর আমাদের ফেসবুক পেজ আছে Banglar Behaya নামে, এই দেখো এখানটায় উঠে যাচ্ছে ফেসবুক পেজটা, তো এই ফেসবুক পেজটাও যে লাইক এবং ফলো করে দিও, ঠিক আছে? তো সবার রিকোয়েস্ট রইলো সবাইকে, আর সবাই ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।